আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপিতে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি কি, এটা কিন্তু আপনারা অনেকেই দেখে বুঝেই ফেলেছেন। এটি কিন্তু শুটকি ভর্তা, লইট্টে শুটকি ভর্তা। যারা শুটকি খেতে পছন্দ করেন অটোমেটিক তাদের জিভে এখনই জল এসে গিয়েছে আমার এই রেসিপি কি করে তৈরি করি সেটা দেখতে দেখতে। তো এর শুটকি ভর্তা করার এ টু জেড আপনাদের সাথে আজ শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন এবং আমার সঙ্গে থাকবেন। তো আমি যেভাবে ভর্তা তৈরি করব এটি কিন্তু খুবই সুস্বাদু, আর এটি দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত পুরোপুরি খেয়ে নেওয়া যায়। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি করে অতি অল্প সময়ে খুব সুস্বাদু করে এই ভর্তা তৈরি করতে হয়। তো প্রথমে আমি এখানে তিন টুকরা লইট্টে শুটকি নিয়েছি। তো আপনারা শুটকি কিন্তু সবসময় বাজারের সেরা, সবচেয়ে মানে ভালো এক নাম্বার শুটকিটা নেওয়ার চেষ্টা করবেন। তো এটা এই যে আমি একেবারে পুড়িয়ে নিয়েছি এপিট ওপিট। আপনারা চাইলে এটাকে কিন্তু শুকনা খোলায় টুকরো টুকরো করে ভেজে নিতে পারেন। তো আমি এভাবে পুড়িয়ে তারপরে এরকম টুকরা করে নিয়েছি। আর সেই সাথে গরম পানি দিয়ে এটাকে এখন একটি চামচের সাহায্যে এটাকে আমি যতক্ষণ সম্ভব গরম পানির ভিতরে একটু এপিট ওপিট করে নিব, এভাবে নাড়াচাড়া করে নিব, যাতে করে গরম পানিটা খুব ভিতরে প্রবেশ করে শুটকির গায়ে যে মেডিসিন থাকে সেটা যেন পরিপূর্ণ গরম পানির সাহায্যে আমি দূর করতে পারি। আর শুটকির ভিতরে যে বালুগুলো রয়েছে সেটাও কিন্তু গরম পানির কারণে এবং বারবার ধোয়ার কারণে চলে যাবে। তো এখানে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, প্রায় ছয় সাতবারের মতো। আর এখানে দুইটি রসুন কুচি এবং একটি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়ে নিয়েছি দুইটি বোম্বাই মরিচ, আর দুই তিন টুকরা আমি দিয়েছি শুকনো মরিচ, তো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ভাজাভাজির কাজটা সেরে নিচ্ছি। তো প্রথমে আমি শুটকিগুলোকে তেলের ভিতরে দিয়ে এভাবে প্রায় দুই তিন মিনিটের জন্য ভেজে নিব। এভাবে করে ভেজে নিলে শুটকির যে একটি কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই দূর হয়ে যায়। তো এতে করে শুটকিটা খেতে একটা ঘ্রাণও যেমন আসে আর খেতেও কিন্তু খুব ভালো হয়, বাজে কোনো স্মেল থাকে না। তো এই তো এখন আমি দিয়ে দেবো এর ভিতরে বোম্বাই মরিচ আর সেই কেটে রাখা পেঁয়াজ রসুন। তো এগুলো দিয়ে আমি আবার হাই হিটে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোর কালারটা একটু সামান্য চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এগুলোকে এভাবে ভেজে নিব। তো এই যে মরিচগুলোকে আমি একটু খুন্তির কোনা দিয়ে এভাবে চেপে দিচ্ছি, তা না হলে কিন্তু একেবারে ফেটে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। তো এইভাবে খানিকটা সময় প্রায় তিন চার মিনিট আমি ভাজাভাজি করার পরে কালারটা যখন একটু সামান্য চেঞ্জ হয়ে আসবে তখনই এর ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি।
অত বেশি পানি দিব না, এই যে প্রায় পরিমাণ মতো একটু পানি দিয়েছি যাতে করে শুটকিটা এবং পেঁয়াজ রসুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় তিন চার মিনিট জাল করার পরে এরকম পানিটা টেনে আসছে। এখন আমি চুলার জালটা একেবারে কমিয়ে দিয়ে বাকি যতটুকু পানি ছিল সেটাও আমি টানিয়ে নিব। তো এভাবে যখন এটার গায়ের পানি সম্পূর্ণ টেনে যাবে তখন আমি এটাকে বাটাবাটির কাজটা আমি আর কি সেরে নিব। তো ইতিমধ্যে যারা আপনারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা অবশ্যই ভুলবেন না। তো এইভাবে আপনাদের ভালোবাসা পেয়ে আমরা নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিতে আপনাদেরকে আমরা খুব বেশি আগ্রহী হব আপনাদের কারণে। তো এই তো বাটাবাটির কাজটা আমি খুব সুন্দরভাবে সেরে নিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা বাড়িতেই খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। তো এই যে কারোর যদি হাতে ঝাল লাগার কোনো ভয় থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো কাঠি খুন্তি দিয়ে ভর্তাটাকে না ধরে বাটাবাটির কাজ সেরে নিতে পারেন। আর এই তো এ পর্যায়ে লবণটা দিয়ে দিচ্ছি আমি। অনেক সময় অনেক ধরনের শুটকিতে কিন্তু লবণ থাকে, যদিও লইট্টা শুটকিতে লবণ থাকে না। তো শুটকিতে লবণটা সবসময় পর পরবর্তীতে দিতে হয়। তো এখন সুন্দরভাবে আমি আরও ভালো করে মিক্স করে নিচ্ছি, সব জায়গায় যেন লবণটা ভালোভাবে পৌঁছায়।